কেমন?
মানে আসলে নিজে হাতে বাড়িতে বানানো এরকম পাকোড়া ইয়ে ফুলকপি দিয়ে আমি ভাবতেই পারিনি মানে এত সুন্দর হয়েছে।
খুবই মজা হয়েছে।
কালারটাও যেরকম, খাইতেও ঠিক ওরকমই লাগতেছে।
হুম, মজা হয়েছে না?
হুম
অনেক
খায়া বলো কেমন হয়েছে?
মজা,
অনেকদিন ধরেই চিন্তা করতেছিলাম ফুলকপির পাকোড়া বানায় বাসার সবাইকে খাওয়াবো। আমি তো ঢাকাতে অনেক মজার মজার খাবার সবসময় তৈরি করে কিছু না কিছু খাই, কিন্তু গাজীপুরে আসলে ওদেরকে হচ্ছে আমার হাতে যে স্পেশাল আইটেমগুলো সেগুলো আমি চেষ্টা করি তৈরি করে খাওয়ানোর জন্য। তা আপুকে বললাম ফুলকপির দাম কমছে, তুমি বাজারে যাও ফুলকপি কিনে নিয়ে আসো, আমি হচ্ছে আজকে তোমাদেরকে একটা মজার খাবার খাওয়াবো। আমার খাবারটা বানানো সত্যি কথা বলতে সার্থক হয়েছে, ওরা এত বেশি পছন্দ করছে। আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আজকের ফুলকপির পাকোড়াটা কত বেশি মজা হতে যাচ্ছে। তো আমি প্রথমে যেটা করছিলাম যে পানির মধ্যে লবণ দিয়ে সেটাকে একটু গুলায় নিছি, কারণ ফুলকপির মধ্যে অনেক সময় পোকা থাকতে পারে। রিসেন্টলি একটা ভাইরাল ভিডিও দেখলাম যেখানে সাপ ছিল ফুলকপির মধ্যে। তো যাই হোক, এখন রেসিপিটা দেখাই আপনাদেরকে। এখানে ফুলকপিটা ভালো করে ধুয়ে নিছি, তারপরে হচ্ছে কাঁচামরিচ বাটা, আদা রসুন বাটা একটু একটু দিয়েছি। দেন হচ্ছে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া কিন্তু আমি বেশিই দিয়েছি, আপনারা যদি কম খান কম দিবেন। এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, দেন কালো গোলমরিচের গুঁড়া দিলাম, তারপরে দিলাম সামান্য একটু জিরার গুঁড়া, ফ্লেভারটা ভালো আসবে। এখানে ধনিয়া গুঁড়া দিতে পারেন আপনারা। আমি সামান্য একটু সয়া সস দিয়ে দিলাম, সয়া সসটা কেউ পছন্দ না করলে না দিলেও চলবে। তো এখানে আমি এখন লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এখানে কিন্তু ফুলকপির পরিমাণে আমি লবণ দিয়েছি। তো এখন হচ্ছে ফুলকপিটাকে ভালো করে এই সব কটা মশলার সাথে আমি ভালো করে মাখায় নিতেছি। ফুলকপির মশলাটা মাখায় নেওয়ার পর রেস্টে রাখতে পারেন এক ঘন্টার মতো, তাহলে আরো ভালো রেজাল্ট পাবেন। তো যাই হোক, এখন দিয়ে দিচ্ছি ময়দা। অবশ্যই ময়দা দেওয়ার ট্রাই করবেন, তাহলে কিন্তু একটা বেটার রেজাল্ট পাবেন। তো আমি ময়দার সাথে কিন্তু লবণও দিয়েছিলাম। দেন পানি দিয়ে সুন্দর এরকম একটা গোলা তৈরি করে নিচ্ছি, যেটাতে হচ্ছে ফুলকপির উপরে একটু একটু ব্যাটারটা লেগে থাকবে। তারপর কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে দিলাম। কড়াইতে বেশি করে তেল না দিলে এটা তো ডুবো তেলে ভাজতে হবে, তাই একটু বেশি করেই তেল দিলাম। তারপর যেটা করলাম, চুলাটা জ্বালিয়ে তেলটাকে সামান্য গরম করে নিয়েছি, বেশি গরম করি নাই, তাহলে ফুলকপি পুড়ে যাবে, ভিতরে সিদ্ধ হবে না। তো এখন হচ্ছে আমি এক এক করে সব কয়টা ফুলকপির টুকরা ছেড়ে দিয়েছি। এটাকে কিন্তু মিডিয়াম আছে আর কি ভাজতেছি আমি। মিডিয়াম আঁচে ভাজলে ভিতরটা সিদ্ধ হবে আর ওপরটাও একদম ক্রিস্পি হবে। লাস্টে আপনাদেরকে আমি দেখাবো যে এটা কতটা ক্রিস্পি ছিল। সিরিয়াসলি এত বেশি মজা। এটা খাওয়ার পর আম্মু বলতেছে, মানে আমার বোন আম্মু সবাই বলতেছে এটা চিকেন ফ্রাইয়ের চাইতেও নাকি বেশি মজা লাগছে। আপনারা যদি আমার মতো করে সেম রেসিপি ফলো করেন তাহলে কিন্তু আপনারাই বুঝতে পারবেন যে এটা আসলে কতটা মজা হয়। কিন্তু আপনারা ভিডিও শেয়ার করেন না, এটা আমার অনেক বেশি খারাপ লাগে। ভিডিও শেয়ার করবেন আর লাইক কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে আর কে কোথা থেকে আমার ভিডিও দেখেন সেটাও জানাবেন। এখন সবার অনেস্ট রিভিউটা শুনে আসি, চলেন। যে শব্দ পাইতেছি খায়া বলো কেমন হয়েছে।
মজা,
পাম দিবা না, যেটা সত্যি এটা কও।
সত্যি মজা, অনেক মজা হয়েছে, মজা হয়েছে অনেক।
আসলে ভালো হয়েছে, সবকিছু ঠিকঠাক হয়েছে, মানে চিকেন ফ্রাইয়ের মতো লাগে না?
হুম, একদম পারফেক্ট, আরো বেশি মজা, অনেক মজা হয়েছে।
হুম এরকম।
খাইছো তুমি?
হ্যাঁ, খাইতেছি।
কেমন?
মানে আসলে নিজে হাতে বাড়িতে বানানো এরকম পাকোড়া ই ফুলকপি দিয়ে আমি ভাবতেই পারিনি মানে এত সুন্দর হয়েছে।
খুবই মজা হয়েছে।
কালারটাও যেরকম, খাইতেও ঠিক ওরকমই লাগতেছে।
হুম, মজা হয়েছে না অনেক।
হুম, খুবই ভালো জিনিস,
আমি তো একবার ভাবছিলাম ভিতরে সিদ্ধ হয়নি।
বিশেষ করে পুষ্টিকর।
হুম
হুম, সবজি, শীতের সবজি দিয়ে।
হ্যাঁ, সব মিলেই খুবই ভালো জিনিস।
ওকে, thank you সবাইকে ভালো রিভিউ দেওয়ার জন্য।
হুম।
পুরো একদম। তো শুনতেই পেলেন যে কতটা ক্রিস্পি ছিল এটা, আর সবার রিভিউ দেখে তো বুঝতেই পেরেছেন যে খাবারটা কতটা মজা ছিল। ফুলকপির সিজন থাকতে থাকতে আর দাম কম থাকতে থাকতে আপনারা কিন্তু এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন লাগছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।